পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছেন অনিয়ম ও অস্বচ্ছতা দূর করতে সব প্রকল্পের টেন্ডার প্রক্রিয়া অনলাইনে করা হবে এতে করে গুটি কয়েক মাফিয়া প্রতিষ্ঠানের আধিপত্য বন্ধ হবে আগামী সপ্তাহেই অনলাইন প্রক্রিয়ার বিষয়টি গেজেট আকারে প্রকাশ করা হবে বলে জানান তিনি সতেরো সেপ্টেম্বর বুধবার রাজধানীর আগারগাঁওয়ে এনইসি সম্মেলন কক্ষে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির একনেকের সভা পরবর্তী ব্রিফিংয়ে তিনি এসব কথা জানান পরিকল্পনা উপদেষ্টা বলেন এই আইন হলে রেল রেলখাত জ্বালানিসহ বিভিন্ন খাতে গুটি কয়েক মাফিয়া প্রতিষ্ঠানের আধিপত্য বন্ধ হবে কারও প্রভাব দেখে নয় যোগ্যতা আছে এমন প্রতিষ্ঠানকে মূল্যায়ন করেই কাজ দেওয়া হবে কোনো প্রতিষ্ঠান ঋণ খেলাপি হলে আগে কোনো অনিয়মে জড়িত হলে সেই প্রতিষ্ঠানকে দরপত্রের যোগ্য হিসেবে বিবেচনা করা হবে না প্রকল্প বাস্তবায়ন প্রক্রিয়ার নানা স্তরে স্বচ্ছতা আনার ক্ষেত্রে সরকার নীরব বিপ্লব করে ফেলেছে জানিয়ে পরিকল্পনা উপদেষ্টা বলেন প্রকল্প বাস্তবায়নে অনিয়ম ও দুর্নীতি বন্ধ করেছি ফলে প্রকল্প পরিচালক হতে কর্মকর্তারা কেউ আগ্রহ দেখাচ্ছেন না এছাড়া এখন থেকে প্রকল্প বাস্তবায়নে খাস জমি রেখে কৃষি জমি অধিগ্রহণ করা হবে